নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী আবার আপনাদের কাছে এলাম নতুন কোনো বিষয়ে খুব গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, যেগুলো আপনাদের দৈনন্দিন জীবনে অনেক উপকারে দেবে এবং আপনারা এগুলো করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। তার জন্য আপনাদের এক পয়সাও খরচ করতে হবে না, তাবিজ, পাথর, কবচ কিচ্ছু নিতে হবে না, শুধু একটু সময় দিতে হবে আর একটু বিশ্বাস রাখতে হবে। ভগবানের কাছে তো আপনারা এমনিই বসেন, পুজো করেন, অর্চনা করেন, তো সেইখানে আমি যদি বলি এই নিয়মগুলো করুন, নিশ্চয়ই আপনারা করতে পারবেন বা আপনাদের অনেক উপকারে দেবে। এরমই একটা টিপস হচ্ছে যে আপনারা যদি দেখেন যে আপনার ঘরেতে মানে অনেক দিন ধরে কোনো ভালো কাজ হচ্ছে না, শুভ কাজ হচ্ছে না, বা এরকম হচ্ছে যে আপনার বাড়ি কেউ দখল নিয়ে নিতে চাইছে, এরম ঘটনাও ঘটে কিন্তু। যদি দেখেন আপনার ঘর বাড়ি, আপনি যেহেতু দুর্বল প্রকৃতি বা একা আছেন, এরকম তো অনেক মহিলা থাকেন, পুরুষরা থাকেন একা, সন্তান সন্ততিরা দূরে থাকে, বিয়ে হয়ে গেছে, এরকম একা আছেন, কেউ বিরোধী পক্ষ আপনার ঘর দখল করে নিতে চাইছে বা আপনার বাড়ি দখল করে নিতে চাইছে, সেক্ষেত্রে আপনি এই উপায়টা করতে পারেন, আপনার কিন্তু অনেক কাজে দেবে। তা হচ্ছে যে আপনারা আপনার ঘরের অল্প একটুখানি মাটি নেবেন, আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির মাটি নেবেন, সেই মাটিটাকে আপনারা হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে এক মোটামুটি একটা জল দেবেন না, মোটামুটি হলুদের সঙ্গে মিশিয়ে ওটা নারায়ণজির কাছে রেখে দেবেন এবং নারায়ণজির চরণের কাছে রেখে দেবেন। এবং প্রত্যেক দিন নারায়ণজিকে মানে যখন পুজো করবেন এই নিয়মটা করবেন। আপনাকে কিন্তু ধূপ নিতে হবে, চন্দনের ধূপ, মানে যেটা দিয়ে চন্দনের ধূপের গন্ধ, চন্দনের গন্ধ বেরোবে সেই ধূপ নেবেন এবং সেটা হলুদ কালারের নেবেন। এই ধূপ প্রত্যেক দিন জ্বালবেন। জ্বালার পর দিনের দিন আপনি ওই যে হলুদ মেটা মেশানো মাটিটা আছে ওটা জল দিয়ে ভালো করে গোল পাকিয়ে নেবেন। এবার ওই গোলটাকে আপনার যে কোনো পুকুর, গঙ্গা, নদী, যেখানে প্রবাহিত জল আছে সেই প্রবাহিত জলে ওটা একশো আটবার এই মন্ত্রটা বলে এবং আপনার মনস্কামনা করে ভাসিয়ে দিন। এবং মন্ত্রটা হচ্ছে ওম শ্রী শ্রী বরাহ দেবায় নম, ওম শ্রী শ্রী বরাহ দেবায় নম। এই মন্ত্র বলবেন আর আপনার মনস্কামনা বলবেন যে আপনার বাড়িঘর কেউ দখল নিতে চাইছে, আপনি সেই বাড়িঘর আপনার নিজে রাখতে চান, আপনার যেটা অসুবিধে হচ্ছে আপনি সেটা বলে এটা করুন এবং ওই মাটিটা ভাসিয়ে দিন। দেওয়ার পর দেখুন আস্তে আস্তে কিন্তু আপনার দখলদারি থেকে তারা চলে যাবে এবং আপনি কিন্তু শান্তিতে সুখেতে ঘর জীবনযাপন করতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আমার যে ফোন নাম্বার আছে এতে আপনারা আপনাদের কোনো অসুবিধে থাকলে আমাকে নিশ্চয়ই যোগাযোগ করবেন, আমার কাছে জানবেন, যদি কোনো কিছু ভুলে গিয়ে থাকেন নিশ্চয়ই জানবেন। এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে, Astro Motivator Sumita Banerjee, এই ইউটিউব চ্যানেলটাও আপনারা অন করে দেখতে পারেন বা আপনারা এটাকে সাবস্ক্রাইব করে নিলে প্রত্যেকটা নতুন নতুন তথ্য যেগুলো আমি দেব সেগুলো আপনারা পরপর পেয়ে যাবেন এবং আপনাদের প্রাত্যহিক জীবনে অনেক কাজে দেবে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন শেষ করছি।